হাট কবে বসে?
এটা প্রতি বুধবারে হাট বসে, প্রতি বুধবারে।
প্রতি বুধবারে। এই এলাকায় কোন কোন মানুষ হয়?
এ এলাকায় মানুষ আসে আসে আপনার হইলো বর্ধমপাড়া, হালোপাড়া, খুলসিন্দুর, রুয়াইল, বরুটিয়া, ওয়াসি, দেউলিপাড়া, আপনার তারপরে হইলো এই চৌত্তর, হারিয়া, কামারপাড়া, মারিশনপাড়া, চোহাট, বালিয়া, সব লোক এ জায়গায় আসে, সব লোকের সমাগম হয়।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়াসি ইউনিয়নের রয়্যাল একটি গ্রামে। একটি এই জায়গায় হচ্ছে বৃহত্তর একটি হাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাটের যে দৃশ্যগুলা, অনেকেই আসে এই জায়গায় হাট বাজার করতে। হাটটি সাপ্তাহিক একটি হাট, বুধবারে, সপ্তাহের বুধবারে হাটটি অনুষ্ঠিত হয়। আর মির্জাপুর থানার একটি বিশাল একটি হাট, যেগুলা হচ্ছে এই বটগাছের নিচে এই হাটটি বসে। বহু বছরের ঐতিহ্য এবং সংস্কৃতি ধরে রেখেছে এই হাটের মধ্যে। সবাই এই হাটে আসে বাজার করতে, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। তারা আসে সবার সাথে মেলামেশা করতে বা কথাবার্তা বলতে।
হ্যাঁ, বাইর বাড়ি কনে?
বাড়ি চোহাট।
সোহাব।
বেচা কিনা কিরকম?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব সুন্দর বেচা কিনি, এখন তো পুরা সিজন।
এই যে এগুলা তো শীতের শীতের সবজি টবজি মানে চারা নিয়ে আসছেন না?
হ্যাঁ, চারা নিয়ে আসছে।
এটা হাট কবে বসে?
এটা প্রতি বুধবারে হাট বসে, প্রতি বুধবারে।
প্রতি বুধবারে। এই এলাকায় কোন কোন মানুষ হয়?
এ এলাকায় মানুষ আসে আসে আপনার হইলো বর্ধমপাড়া, হালোপাড়া, খুলসিন্দুর, রুয়াইল, বরুটিয়া, ওয়াসি, দেউলিপাড়া, আপনার তারপরে হইলো এই চৌত্তর, হারিয়া, কামারপাড়া, মারিশনপাড়া, চোহাট, বালিয়া, সব লোক এ জায়গায় আসে, সব লোকের সমাগম হয় সাপ্তাহিক একবার।
হুম ও, তাতে আজকে বেচা কিনা কিরকম আপনার?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বেচা কিনি, পুরা সিজন এখন শীতের সিজন, বেচা কিনিতে ফার্স্ট।
লাউ কত করে?
কত দাম কোন?
এটা চল্লিশ।
এই সবগুলাই কি মানে একই দামি?
না, এই যে এটা আশি।
দাম তো বেশি যাইতেছেন আপনি, এই গ্রামীণ সবজি এত দাম এখন শীতের মধ্যে, এই সিজনের মধ্যে।
শীতের মধ্যে এই দাম থাকে, লাউয়ের দাম শীতের মধ্যে থাকে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়, কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটা বড় বাকুলিয়া, ধামরাই থানা, ঢাকা ডিস্ট্রিক্ট।
আমরাই থানা থেকে পড়ছেন। এ দাঁড়া কত করে কাকু?
দাঁড়া ভাই, এক আড়ি তিরিশ, জোড়া পঞ্চাশ।
দাম বেশি দাম বেশি।
দাঁড়া দেখ।
হ্যাঁ কাকা, গুড় কেজি কত?
একশো চল্লিশ টাকা কেজি।
আরে যে এটা এটা
এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
এটা কি এই সিজনের নাকি নাকি আগের সিজনের?
এই সিজনে করে দেয়, এই সিজনে নতুন গুড়।
হ্যাঁ, কোন জায়গা থেকে আনছেন?
মির্জাপুর
আপনার বাসা কই?
বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
সবার বাড়ি রুয়াল দেখা যায়, দাঁড়া দাঁড়ায় না।
হ্যাঁ,
রয়্যালি রয়্যালি মানুষই হাট করে নাকি?
পরে মনে করে চোর তারপরে আট
হ্যাঁ আচ্ছা,
হুম,
এটা একবারে লোক না, তারপর
এটা হলো খেজুর আগুর না? আর এটা হলো কুশিল আগুর।
খুশি লাগো।
কাকু টানার দরদাম কিরকম? টানার দরদাম কিরকম?
না, দুশো টাকা
এটা কত?
একই দাম।
একই দামি? কয়টা নেব?
হ্যাঁ কয়টা নিন কাকা? তিরিশ টাকা ই দেন, পেঁয়াজ দেন,
পেঁয়াজি কত করে কেজি? ষাট টাকা পোয়া। আর যে বাদাম? বাসা কই আপনি গো? রয়্যালে মানুষই আট করে নাকি এনে বেশি?
এই রুয়াইল বারো তো বিঠে চৌত্তরে।
দেন তিরিশ টাকা দেন।
হ্যাঁ।
কি কয়? এ কলা কত করে ও?
কলা বিশ টাকা বেশি।
এটি কি কলা?
সাগর কলা,
বিশটি আলি। আর এই দিদি
ওটা চাম্পা কলা,
এটি কত?
তবে কলা খাওয়ান যাবো না, খাওয়ার কলা নাই, এখন এনে খামু খালি।
ওটা পঁচিশ টাকা বিশ টাকা এনে অনেক খান
মানে
হ্যাঁ
খাওয়া
বেশি জমছে যেগুলা সেগুলা নাই।
আছে।
কত করে আলি?
কলা খাইবে?
এই যে বিশ টাকা
বিশটি আলি নাও তাহলে এক আলি।
হ্যাঁ দেন,
জানা মাঠেন দিলাম ব্যাংকে দে
আপনার বাসা কোথায়?
বাসা হলো ভাড়া একালি
হ্যাঁ,
দেন।
এ রয়্যাল হাটি করেন নাকি?
সব হাড়ি গেছে আশেপাশে।
ও ভাই এটা মাপ দেন এবার ভাই।
কম নাই এন কিন্তু ভাই,
হ্যাঁ দেন কত কত? না আপনি না দুইশো কত দাম কইলো?
দুশো আশি টাকা।
আশি টাকা।
কত হয়েছে? কত ঢুক হয়েছে?
এক কেজি, এক কেজি তিন তিনশো সত্তর। ট্যাং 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 ট্যাং। না ফুলকপি নাও, দাঁড়া লাগলে নাও, লাল শাক নাও, নিলে নিয়ে হেরো, বুঝো নাই? ওই যে ব্যাগ আছে না।
সত্তর টাকা কেজি কই? ওই দেন সে কত দেন? এটা হলো আমার মামু।
ওটা দিব দুইটা
হ্যাঁ দেন ওজন দেন দেখি কত নিয়ে হয়।
কই কত রে?
একশো আশি টাকা।
ও কি মাছ কিনছো?
রুই মাছ রাখবেন কত তাই কন? আশি টাকা কেজি আপনার কথা।
মাল কিনবার গেলে পাগল, বেচবার গেলে ছাগল, মাল বেচতে পারি না। মাল মনে করেন যে না আশি অরিজিনালি পঁচাত্তর কিনা আশি বেচছি, গাড়ি ভাড়া আছে কেজিতে দশটা, লস কেজিতে পাঁচটা, বাপের জায়গা বেচো না, ভিটা মাটি বেচে তাদের ব্যবসা করেন না।
হ্যাঁ ওখানে কথা নিয়েছে
একশো আঠাশ টাকা হয়েছে
কয় কেজি? একশো আঠাশ টাকা। আপনি বুঝেন না রে?
এক কেজি ছয়শো দুই গ্রাম।
দেড়
এক কেজি ছয়শো দুই গ্রাম।
ছয়শো। ব্যাগে বারো, ব্যাগে বারো। হ্যাঁ বট্টে বাজার থেকে নিলে একটু কম হইতো, সত্তর টাকা করে নিয়ে দাম,
বড় বাজার সর্বসময় সবজির দাম কম।
সবজির দাম কম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বরুটিয়া বাজার, বরুটিয়া বাজারে মাল বেচে মাকাই মাল, যেগুলা পাবলিক খায় না, মুসলমানে খাওয়া বাদ দিচ্ছে, এগুলা বেচে।
ঠিক
ঠিক আছে,
হইলো।
সব সময় ইনটেক মাল আসে বড় বাজারে, এবং
হ্যাঁ কত হয়েছে? একশো দশ না?
না একশো আঠাশ টাকা হয়েছে
বিকালে কাটে, বিকালে বাজার শেষ, সকালে কাটে, সকালে বাজারে শেষ।
ভাইরাল
বিলারসে কত? আপনি বিলারসে কত?
আমার বিলাইছে একশো আঠাশ টাকা।
আপনি কিছু কম রাখা যায় না?
দেখা যায়
কম বলতে মনে করেন যে রাখা যায় এই যে একশো বিশ টাকা, বিশ টাকা রাখবার পিছনে।
আপনি তিরিশ টাকার দেন, তিরিশ টাকা দেন। হ্যাঁ কত লাল শাক কত?
লাল শাক তিনটা চল্লিশ,
হ্যাঁ তিন আড়ি চল্লিশ। দুই আড়ি কত?
দুটি তিরিশ,
বিশ টাকা দেন জানা। হ্যাঁ হ্যাঁ দুই আড়ি দিমু।
দুটি বেশি ভাড়া তো তাদের
এই দেখেন দুই আড়ি নিলাম,
চলা না বেশি
কিন্তু বড় বড় বেশি,
বেশি বড় বড় নেওয়া যাবে না, এটা নাও।
তিন আটি বিশ টাকা।
আর কম হবে
হ্যাঁ দুই আড়ি বিশ টাকা। বড় এটা বড় না, বাড়তি হয়েছে কিনে দিন না।
বাচ্চা নেই তো।